আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? তো আজকে আমাদের 6 নম্বর পর্ব চ্যাপ্টার 1.1 এর আপনাদের গণিত বইয়ের। তো আজকে আমরা এই 6 পর্বতেই আপনাদের 1.1 এর পুরা চ্যাপ্টারটা ক্লোজ করে দিব। আমরা আজকে অনুশীলনী 4, 5, 6, 7 মানে একদম 4 থেকে 7 নাম্বার যে অঙ্কগুলো আছে এগুলো সমাধান করব। তো এট ফার্স্ট আমরা করব হচ্ছে 7 নাম্বার যে প্রশ্নটা আছে এই প্রশ্নটার সমাধান করব, ঠিক আছে? তো আচ্ছা দেখি কি বলছে আপনাদের বইয়ের 7 নম্বর অঙ্কে বলছে 7 3 4 5 5 এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। তার মানে আমার কি করতে হবে, এখানে কি বলছে, এটাকে বিপরীতভাবে সাজাতে হবে আর কি কথায় প্রকাশ করতে হবে, ঠিক আছে? আচ্ছা তাহলে আমরা 7-এর সমাধান করে ফেলি। তাহলে সংখ্যাটিকে বিপরীত ভাবে সাজিয়ে পাই। তাহলে বিপরীত ভাবে মানে যেভাবে আছে তার বিপরীত মানে উল্টা। তার মানে আমরা প্রথমে কি লিখবো 5, তারপরে কত লিখবো 5, তারপরে কত লিখবো 4, তারপরে কত লিখবো 3, তারপরে কত লিখবো 7। তাহলে এইটাকে কি করতে হবে, কথায় প্রকাশ করতে হবে। তা আপনি মনে মনে কি করবেন, একটা দুইটা তিনটার পরে কমা দিবেন। তা প্রথমে আমরা কি জানি হাজার লিখতে হয় না, এটা আপনি লিখবেন না, আমি জাস্ট বোঝালাম। তার মানে আপনি কথায় লিখবেন কত, 55,437। এটা লিখবেন না, আমি জাস্ট বোঝার জন্য 55,437, 55,437। আচ্ছা তাহলে এইটা কি বুঝতে পারছেন তো নাকি? আচ্ছা এর পরের ম্যাথে যাই আমরা। খুব সহজে আমরা কিন্তু এই চারটা অঙ্ক শেষ করে ফেলবো, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। এরপর আমরা কোনটা সমাধান করব, 6 নম্বর অঙ্কের। বলছে কি দেখেন, 7 অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 ও শেষে 6 আছে। তার মানে এই শর্তটা আমাদের মেনে নিতে হবে। কি দেখেন আমি বলছি এখানে কি বলছে, বৃহত্তম ক্ষুদ্রতম, আমি কিভাবে করছি দেখেন, আমরা 6 এর সমাধান করব। তার মানে বৃহত্তম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। আচ্ছা, এখন 7 অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম, আমি যদি 2 অঙ্ক বিশিষ্ট সবচেয়ে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম অঙ্ক কোনটা? 9 কিন্তু সবচেয়ে বড় অঙ্ক। তাহলে 2 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম অঙ্ক 2, 3 অঙ্ক বিশিষ্ট 3টা 9, তারপর 4 অঙ্ক বিশিষ্ট হলে 4টা 9। তার মানে 7 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা হতে গেলে কয়টা হতে হবে? 1 2 3 4 5 6 7, এইটা। কিন্তু এখানে বলে দিছে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে 7 ও শেষে 6 আছে। তাহলে আমরা কি করব? প্রথমে 7, আমরা এটা মুছে দিব। প্রথমে হচ্ছে কত দিব? 7, আর শেষে 6 আছে, আর মাঝখানে 9 থাকবে। তার মানে আমাদের বৃহত্তম সংখ্যা কত? 7। 1 2 3 4 5। তাহলে ভিতরে আমরা বৃহত্তম অঙ্ক 5 দিব, 5টা 9 দিব, আর প্রথমে 7 আর পরে 6 দিব। ক্লিয়ার? আচ্ছা, এরপরে কি বলছে দেখেন, বলছে যে ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে আমরা যদি 1 অঙ্কের 2 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একের পরে একটা শূন্য শূন্য। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 1 2টা 3 শূন্য, মানে 4 অঙ্ক বললে একের পরে 3টা শূন্য। তার মানে এখানে কি বলছে? 7 অঙ্ক বিশিষ্ট, তার মানে একের পরে কত? 1 2 3 4 5 6টা শূন্য দিব। এখন এখানে বলছে 7 অঙ্ক বিশিষ্ট সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে ও শেষে, প্রথমে 7 শেষে 6 আছে, তার মানে প্রথমে কত? 7, আর শেষেরটা মুছে দিয়ে 6 দিয়ে দিব, শেষ। তাহলে দেখেন 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা হয়েছে না? 7টা হয়েছে তো, 7 অঙ্ক বিশিষ্ট হয়েছে, হয়েছে। এইটা হচ্ছে আমাদের 6 নম্বরের সমাধান। খুব সহজ করে বুঝাইছি না? না বুঝলে কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি আবার বুঝাই দিব আপনাদের, সমস্যা নাই। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এবার পরের অঙ্কে যাই, 5 নম্বর অঙ্কে যাই। আচ্ছা, তাহলে 5 নম্বর অঙ্কে কি বলছে দেখেন, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। তো আমরা জানি যে আপনারা এটা পারবেন। 5-এর সমাধান। তাহলে কয়ে আমরা কি করবো, এই অঙ্কগুলো একবার ব্যবহার করে এর বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা বের করব। তার মানে আমরা লিখতে পারি বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা। একইভাবে ক্ষয়েরটা আমরা করব, বৃহত্তম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। আচ্ছা, তাহলে একই অঙ্ক একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তার মানে আমাদের সবচেয়ে বৃহত্তম সংখ্যা 9, দ্বিতীয় বৃহত্তম সংখ্যা 8, তৃতীয় বৃহত্তম সংখ্যা 7। তার মানে আমরা এখানে আগে দেখবো 9 আছে কিনা, তাহলে 9টাকে আমরা প্রথমে লিখবো, তারপরে দেখবো 8, তারপরে দেখবো কত, 8-এর পরে আছে 5, তারপরে কত আছে 4, তারপর 3, তারপর 2, তারপর 1। তাহলে আমাদের একই অঙ্ক দেখেন একবার ব্যবহার করে এই অঙ্কগুলোর সবচেয়ে বৃহত্তম সংখ্যা বের করে ফেলছি। এখন এটা সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটা বের করার টেকনিক হচ্ছে আপনি এটাকে উল্টো করে লিখবেন। কি উল্টা করে লিখবেন? 1 লিখবেন প্রথমে, তারপর 2, তারপর 3, 4, তারপর 5, তারপর 8, তারপর 9। তো এইটা হচ্ছে ছিল আমাদের সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা। একইভাবে আমরা যদি এইটা করি, দেখেন সবচেয়ে বড় অঙ্ক কত? 9, তারপর 8, তারপর 7, তারপর 5, তারপর 4, তারপর 3, তারপর 0। ঠিক আছে? তাহলে এটা ছিল এই খ নম্বরের সবচেয়ে বৃহত্তম সংখ্যা, একই অঙ্ক একবার ব্যবহার করে। এরপর এইটাকে আমরা কি করতে পারি? উল্টা করে লিখবো 0 3, স্টপ স্টপ স্টপ। এইখানে একটু কথা কিন্তু আছে, হ্যাঁ, শূন্য তো কোনো এক সংখ্যার প্রথমে শূন্য দিলে সেই শূন্যের কোনো মান থাকে না, কিন্তু এই শূন্যটাকে কাজে লাগাইতে হবে তো, তাই না? তো আমরা এখানে একটু ব্যতিক্রম করব। কি লিখবো? আগে 3টা লিখে দিব, তারপর শূন্যটা লিখবো, ঠিক আছে? তারপর কত? 4, তারপর 5, তারপর 7, তারপর 8, তারপর 9। দেখেন আমরা এটার ক্ষুদ্রতম সংখ্যা বের করে ফেলছি না, খুব সহজেই কিন্তু বের করে ফেলছি। তাহলে আমাদের 5 নম্বরটা কি আপনারা পারবেন করতে নিজেরা? এইভাবে যদি অন্য অঙ্ক বানায় দেয় পারবেন না করতে? আমি জানি আপনারা পারবেন। আচ্ছা, এরপর আমরা 4 নম্বরটাই যাই, বেশি কথা বলবো না। আচ্ছা, 5 নম্বরে কি বলছে? 9 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লিখো। এটা তো আপনারা অলরেডি পারবেনই, আমরা এর আগে যে অঙ্কগুলো করছি এটা পারলে আপনি এটা খুব সহজেই পারবেন। 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত?
9 অঙ্কের সবচেয়ে বৃহত্তম অঙ্ক কোনটা? 9 না? তাহলে এরকম যদি 9টা 9 লেখেন তাহলে সেটা হবে সবচেয়ে বৃহত্তম সংখ্যা। 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9, এটা হচ্ছে 9 অঙ্কের সবচেয়ে বৃহত্তম বা বড় সংখ্যা। এরপর কি 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে লিখতে হয়? একের পরে 9টা অঙ্ক বানাইতে গেলে একের পরে 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8 9, দেখতে হবে টোটাল 9টা হয়েছে কিনা। তার মানে এটা হচ্ছে 9 অঙ্ক বিশিষ্ট সবচেয়ে ছোট সংখ্যা। এখন যদি আপনাকে বলে 5 অঙ্ক বিশিষ্ট সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কত? 5 অঙ্ক, একের পরে 1 2 3 4টে শূন্য দিব, তার মানে 1 সহ টোটাল কয়টা হয়েছে? 5টা অঙ্ক হয়েছে না? এটা হচ্ছে 5 অঙ্ক বিশিষ্ট সবচেয়ে কি একটা ক্ষুদ্র, সবচেয়ে ক্ষুদ্রতম না, একটা ক্ষুদ্রতম সংখ্যা। ঠিক আছে। এখন যদি বলে 2 অঙ্ক বিশিষ্ট সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কত? একের পরে কত? একটা শূন্য দিব, এই একটা একটা দুইটা অঙ্ক, 2 অঙ্ক বিশিষ্ট সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই চ্যাপ্টারটা কারো কোনো প্রবলেম নাই, একদম পানির মতো ইজি হয়ে গেছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এরপরে কোন চ্যাপ্টারটা করলে আপনাদের জন্য ভালো হয়। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি, সাথে সাথে আমাদের 1.1 এর পুরো চ্যাপ্টারটা এখানে শেষ। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।